আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি হলো কলমি শাক। কলমি শাক এভাবে একবার বানিয়ে দেখুন ট্যাংরা মাছ দিয়ে, খাওয়ার স্বাদ জীবনেও ভুলবেন না, একদম আঙ্গুল চেটেপুটে খেয়ে নেবেন। আমি প্রথমে কলমি শাকগুলো বেছে নিচ্ছি, তার আগাগুলো নিয়ে নিচ্ছি, পাতাগুলো নিয়ে নিচ্ছি, আর শক্ত ডাটাগুলো নিব না, সেগুলো রেখে দিচ্ছি। এরপরে আমি চলে গেলাম একটা আলু নেওয়ার জন্য। আলু ছিলে আমি স্লাইস করে নিব এই কলমি শাকে দেওয়ার জন্য। আর আমার কাছে আছে কিছু ট্যাংরা মাছ, সেই ট্যাংরা মাছগুলো দিয়ে আমি কলমি শাকটাকে রান্না করব। তাহলে দেখতে থাকুন। আমি মাছগুলোকে হলুদ, লবণ আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন গরম তেলে একটু লাল করে ভেজে নিব, যাতে পরবর্তীতে তরকারিটা কাটা কাটা না হয়ে যায়। একদম এটা আস্ত আস্তই থাকবে মাছগুলো, সেভাবেই আমি একে একে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেল, আমি এখন একে একে উঠিয়ে নিচ্ছি। এখন আমি সেই তেলে দিয়ে দেব রসুন কুচি, কিছু দিয়ে দেব পেঁয়াজ কুচি, একটু ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু ভাজা করে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু আলুকে সিদ্ধ করতে হবে সেজন্য আলুকে প্রথমে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, আর দিলাম কিছু লবণ, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি আলুগুলোকে প্রায় সেভেন্টি পার্সেন্টই সিদ্ধ করে ফেলবো, রান্না করে ফেলবো, যেহেতু শাক হতে বেশিক্ষণ লাগে না। এখন গরম পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে ঢেকে দিব, তারপরে আবারও আসছি ফিরে।
আবারও হালকা নেড়ে চেড়ে দেখতেছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। ঢেকে দিলাম, নেড়ে চেড়ে দেখলাম আলু সিদ্ধ হয়েছে। এখন আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই শাক এখানে বেশি মনে হচ্ছে, কিন্তু রান্না করলে ছোট হয়ে মজে যাবে একদম। ঢেকে দিলাম। এখন আবারও নাড়াচাড়া করে এপিট ওপিট করে দিচ্ছি শাকগুলোকে। এই যে একটু অল্প হয়ে গেল, এখন আবারও ঢেকে দিচ্ছি রান্না করার জন্য। ঢাকনা খুলে আবারও দেখে নিচ্ছি কি অবস্থা। এখন মাছগুলোকে দিয়ে দিলাম, কারণ আমার শাকও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু মাছে মাছের যে ঝোলটা ছিল পানিটা সেটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে হয়ে গেল আমার সেই সুস্বাদু কলমি শাক ট্যাংরা মাছের ঝোল। আপনারা বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, অবশ্যই এক থালা ভাত খেয়ে ফেলবেন চেটেপুটে একদম। তখন আমাকে এসে বলবেন যে কীরকম লাগলো খেতে। আমাকে সবাই একটা ছোট মন্তব্য করতে ভুলবেন না যেন। আমি রেসিপিটা একটা থালায় ডিশে ঢেলে নিচ্ছি। এই দেখুন কতটাই সুন্দর হয়েছে। তো সবাই আমার পাশে থাকবেন এবং ছোট একটি মন্তব্য করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।